Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। গতকাল যেমন দেখেছিলে যে ট্রেন থেকে নামলাম, তো তারপরে একদম ডাইরেক্ট হোটেলে এলাম। এখন ভোর কটা বাজে জানো? 4টে। তো স্নান মান করেই এসে বেরিয়ে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, কারণ ওখানে ভোর ভোরবেলা পুজোটা দেবো আমরা। 5টা থেকে বললো মন্দির খুলবে, তো তার আগে লাইন পড়ে যায়। আমরা যাচ্ছি এখন ভোর ভোরবেলা গিয়ে পুজোটা দিয়ে মায়ের মুখটা দেখবো। আর এই যে ভদ্রমহিলা দেখো সেজে গুজে রেডি হয়েছে, দেখো শাড়ি পরেছে, দেখো শাড়ি পরেছে। তো যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই। না না আচ্ছা। তো হোটেলটা খুব কাছাকাছি, রিম্পা আগের বারে এসেছিলো এখানে, ও সুজাতা, সুজাতার বোন সব এখানেই এসেছিলো। এই যে মা তারার মন্দিরের গেটে চলে এসেছি। তো চলো রাস্তাটা পার করি, ঢুকুক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো। জয় তারা, জয় মা তারা। কোথায় গেলে? এদিকে আসো, হাত ধরো। নাম গোত্রগুলো সব ধরো তো, এটা ধরো এক জায়গায়। বাবা এদিকে রাখ, নিচে বলো। এই যে ডালা নিয়ে ভদ্রমহিলা রেডি হয়ে গেছে, যাবে। আর ওইদিকে সব ঢোকানো শুরু হচ্ছে, সব সব তাড়াহুড়ো করছে দেখো ভোরবেলা।
মাকে পুজো দেওয়ার জন্যে ভক্ত হাতে করে ডালা নিয়ে একেবারে তৈরি, অথচ ঠাকুরমশাই এখনও পর্যন্ত আসেনি। ঠাকুরমশাইকে ফোন করে করে ডাকা হচ্ছে।
চলো।
তো অগত্যা ঠাকুরমশাই এলো না, কিন্তু আমাদের সঙ্গ দিল যে দোকান থেকে আমরা ডালা কিনেছিলাম সেই ভাইটি। তো সেই এসে আমাদেরকে লাইন টাইনে নিয়ে গিয়ে ভালো করে একদম দেখিয়ে দিল যে দাদা তোমরা এইখানে দাঁড়াও, ঠাকুরমশাইকে আমি চট করে ফোন করবো আর পট করে চলে আসবে। তো যাই হোক, উনি চট করে ফোন করে আর পট করে ডাকাবার আগে তো উনি কষ্ট করে দোকান টোকান ছেড়ে এসে আমাদেরকে লাইন টাইন দেখিয়ে দিয়ে গেল কোথায় দাঁড়াবো। আর ঝট করে ঠাকুরমশাইও চলে এসেছিলো। কিছুক্ষণের অপেক্ষা করতে হয়েছিল ঠাকুরমশাইয়ের জন্যে।
কোথায় ঢুকবো? বাবা বাবা, রেলগাড়ি রেলগাড়ি।
ভোরবেলা স্নান করাবার পরে মায়ের পুজো শুরু হলো। ভোরের এই যে সুন্দর ঘন্টার আওয়াজ আর তার সাথে সকলে মিলে চেল্লাচ্ছে জয় তারা, মানে এত সুন্দর লাগছে। আর মায়ের রূপ তো অসাধারণ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য।
ওদিকে রিম্পা আর ছেলে লাইনে রয়েছে, আমি যাচ্ছি। আমি বেরিয়ে এসেছিলাম একটু মায়ের ভিডিওটা তুলবো বলে, তো ভেতরে যাই, সেই ভেতরে দেখতেই পাবো সকালে আরতি হচ্ছে, সেই ভিডিওটা একটু তুলে দিলাম। ভোরবেলা আরতি হচ্ছে মায়ের।
গেট খুলেছে, চলো চলো চলো। কোথায় কোথায় যাচ্ছ? ওদিকে?
তোমরাও যারা ভোরবেলা পুজো দিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলছি, এখানে ভোর মানে 4:30 থেকেই মন্দিরের দরজা খুলে যায়, মানে মেন বাইরের যে দরজাটা।
জয় তারা। চলো।
আর সকল ভক্তরা একেবারে তার আগে থেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা শুরু করে যে গেট খুলবে, মায়ের আরতি শুরু হবে, দর্শন করবে আর পুজো দেওয়া শুরু করবে। তো আমরাও ঠিক সেই একই পদ্ধতিতে অনুসরণ করেছিলাম। প্রচুর ভক্তের লাইন ছিল, প্রচুর ভক্তের লাইন।
আস্তে আস্তে।
মায়ের পুজো আর দর্শন করে এসে মন ভরে গেল। তো বাবাকেও কি একা ফেলে রাখতে পারি? তো বাবার মন্দির ছিল ভেতরে, তো রিম্পা ঝট করে ঢুকে গেল যে বাবাকেও একটু দর্শন করে আসি, আর সকাল সকাল একটু মাথায় জল ঢেলে দিয়ে নিজেদের ইচ্ছে পূরণের যে আকাঙ্ক্ষাগুলো রয়েছে সেগুলো বাবার কাছে সব জানিয়ে আসি। মায়ের সঙ্গ নিল ছেলেও। তো বাবার মাথায় জল ঢালছে আর হয়তো মনে মনে বলছে, বাবা একটু আমায় রক্ষা করো আমার এই মায়ের হাত থেকে, পড়াশোনা না করলে এত বকে না আমাকে, মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো নিজের মনের ইচ্ছাগুলো বলছে। আর এইদিকে ভোরবেলা
ধূপ জ্বালাতে গেছে দুজনে, ধূপ জ্বালিয়ে নিয়ে আসছে এখন। ভোরের আলো দেখো ফুটছে সবে। আর লাইন দেখবে, লাইন দেখো, লাইন দেখো, ওই গেছে, ওই দিকে চলে গেছে, ওই দিকে।
এইখান থেকে লাইন গেছে গিয়ে ওই দিক থেকে ঘুরে ঘুরে ওই প্রান্তে লাস্ট।
এইখান দিয়ে চলে যাচ্ছে। আপনি প্রসাদ নিয়েছেন? এইখান থেকে সব দেখিয়ে
তো এই যে পুজো দেওয়া হয়ে গেল, প্রসাদ খাওয়ার পালা। এখন প্রসাদ খাচ্ছে, আর ওদিকে যা সবার সবার পুজো দিয়েছিলাম সেগুলো সব প্যাক করিয়ে নিচ্ছে। অন্ধকারে বেরিয়েছিলাম মায়ের কাছে পুজো দিতে, আর সবে ভোরের আলো ফুটছে। দেখো দোকান সব বন্ধ, সব বন্ধ ছিল। তা আমাদের পুজো একদম ভোরবেলা 5টার সময় কমপ্লিট হয়ে গেল। বেরিয়ে যাচ্ছি আমরা এবারে। বেরিয়ে যাচ্ছি মানে ওই একটা হোটেল নিয়েছি কিছুক্ষণের জন্য থাকার জন্যে। তো যা স্নান করব, মানে স্নান করার জন্য নিয়েছিলাম, স্নান করা হয়ে গেছে, একটুখানি এবারে গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে খেয়ে দেয়ে নিয়ে আমরা বেরিয়ে যাবো। এই যে আগের বারেও এই হোটেলটাতে রিম্পা এসেছিলো, তো আমরা এখন এই হোটেলটাতেই এসে রয়েছি কিছুক্ষণের জন্য। এই যে ভদ্রমহিলা এখন ডাকছে ওনাকে, উনি গেট খুলবেন। ওনাকে সকাল থেকে তিনবার তুলেছি, একবার ঢোকার সময় তুলেছি, পুজো দিয়ে বেরোবার সময় তুলেছি, আবার এখন উঠেছে। এই যে গেটের তালা খুলছেন, ঢোকার সময় আবার তুলতে হচ্ছে। আর ওদিকে সকালবেলা দেখো খালি পেটে কিরম দোলনা খেয়ে দুলছে।
সবাই যেটা পরে পুজো দিয়েছে সেটা পরেই বাড়ি যাবে। শুধুমাত্র আমি ভেবেছিলাম যে শাড়ি পরেই বাড়ি যাব, কিন্তু এমন আমার অবস্থা হয়েছে যে শাড়ি এনেছি, শাড়ির সেফটি পিন আনিনি। এবার আমি সারাক্ষণ যতক্ষণ আমি শাড়িটা পরেছি ততক্ষণ আমার আঁচল খুলেই যাচ্ছে, খুলেই যাচ্ছে, সেফটি পিন নেই, কী অসুবিধা হচ্ছে। আমি এসে জামা কাপড় ছেড়ে দেখো ব্যাগ পুরো পুরো প্যাকিং ট্যাকিং করেই নিয়েছি, করে নিয়েছিলাম, শুধু এসে শুধু শাড়িটা আমি চেঞ্জ মানে ভাঁজ টাজ করে আর যেটা পরেছি সেটাই পরে নিয়েছি। আর বাদ বাকি দেখো এদেরকে, এরা ঘুমাচ্ছে। এখন মনে হচ্ছে যে কখন দোকান খুলবে, কখন খাবার খাবো, কখন টিফিন খাবো আর কখন বাড়ি যাবো। মনে হচ্ছে পয়সা দিয়ে আমরা ধাক্কা খেতে গেছি। সে কি মানে ভেতরে ঢুকতে না ঢুকতে একবার ধাক্কা দিল, সে তাতে তাদের মন ভরলো না, আবার ধাক্কা দিয়ে পুরো একদম বের করে দিল। মানে কি অবস্থা, মানে একটু মাকে যে একটু দেখবো শান্তিভাবে সে দেখারও উপায় নেই। হাতে যে ফুলটা ছিল সে মালাটা নিয়ে নিয়েছে, হাতে যে ফুলটা যে মানে পুজোটা যে দিয়েছি সে ফুলটাও ফেলার সময় পাইনি। আর তো দাদা ভাইয়ের হাত থেকে তো ফুল কেড়ে নিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছে। আমার আর রিশুর হাত থেকে ফুলটা মানে হাতেই থেকে গেছে। আমাদেরকে কতক্ষণে ধাক্কা মেরে বের করবে এই অবস্থায়।
যাই হোক, মাকে দেখে এতটা মনে শান্তি এসছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। এবার একটাই চিন্তার বিষয়, আমাদের তো আসার টিকিট পুরো বুক ছিল, আর যাওয়ার টিকিট আমরা ওয়েটিং লিস্টে ঝুলছি, মানে এখনো পর্যন্ত হয়নি, আমাদেরকে জেনারেলে যেতে হবে। এবার ওইটাই সমস্যা, বসার সিট পাবো তো, ওই জন্যই আমি বলে দিয়েছি যে আগে তিন তাড়াতাড়ি তোমরা ট্রেনে উঠে বসার জায়গাটা রেখো, নাহলে আমার এই পুরো এত ঘন্টার রাস্তা, আর তার মধ্যে গাড়িতে কি করেছে, আমি শুয়েছিলাম, কি করব মানে কিছু তো করার নেই, ফোন যাও বা একটুখানি ঘাঁটছিলাম, তাতে সহ্য হলো না, রোমিং দেখিয়ে দিল, পুরো টাওয়ার বাবার টাওয়ার রয়েছে, অথচ আমার নেট কাজ করছে না, কিছু তো দেখতে পাবো না। ফোনটা সাইডে রেখে দেখছি এই বুঝি এলো, এই বুঝি এলো, এলো তো না, চোখটা বন্ধ করে রেখেছি, তিন তাড়াতাড়ি তুলে দিয়ে বসে রেখেছে, হ্যাঁ এই 15 মিনিটে নামবো, সে 40 মিনিট পরে সে আমাদের স্টেশনটা এলো। তো ওরা এখন শুয়ে রয়েছে, থাক আর একটুখানি মানে আর একটু টাইমটা একটু পেরোক, তাহলে খাবার দাবার খেতে পারবো। এখন তো সবাই চা বিস্কুট চা বিস্কুট, এই সকাল সকাল বাবা আমি প্রথমত চা খাই না, আমাকে খাবার খেতে হবে, আমার খুব জোরে খিদে পেয়েছে, কারণ ব্রাশ করা হয়ে গেছে, তো ব্রাশ করলেই আমার খিদে পেয়ে যায়।
রাতে ঘুম হয়নি, শুলেই ঘুম পেয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার বউটার খিদে পেয়েছিল, তো বাইরে গিয়ে বেরিয়ে একটু মাখন পাউরুটি নিয়ে এসে দিলাম। ওর আবার খিদে পেলে খিদে সহ্য করতে পারে না, আবার যদি প্রেশারের মতো গ্যাসও মাথায় উঠে যায় তাহলে তো মুশকিল আমার জীবিত থাকা। তো যাই হোক, ভয়ে টয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে খাবার দাবার এনে দিলাম, যাতে আমার উপরে কোনো উৎপাত না হয়। তো এখন হোটেলে চলে আসছি।
তো মাকে টাটা বাই বাই বলে বেরিয়ে পড়লাম এবারে স্টেশনের উদ্দেশ্যে। এই ভদ্রমহিলাটা বসে রয়েছে, এতক্ষণ ধরে শুয়েছিল, কিছুতে উঠছে না, টেনে টেনে তুলতে হলো, বললাম নাহলে ট্রেন চলে যাবে। তো উঠেছে, এখন যাই স্টেশনে।
স্টেশনে এসে গেছি। এবার টিকিট যেহেতু আমাদের বুক নেই, পাচ্ছিলাম না, আমাদেরকে জেনারেলের টিকিট কাটতে হবে, যেতে হবে। এটা খুব দুঃখের বিষয় জানো তো, যে আমরা বসার সিট পাবো কি না। যা রোদের তাপ, আবার ছাতা দিদির বাড়িতে ভুলে গেছি, সানগ্লাস আনতেও ভুলে গেছি। সুন্দর লাগছে দেখো স্টেশনটা। যাই, এই যে টিকিট কাউন্টার, টিকিট কাটছে। প্রথমে তো এই কাউন্টারে লাইন দিয়েছি, সে জানে কি জানে না ভগবান জানে, কতক্ষণ ধরে ঘোরাচ্ছে। তারপরে এখানটা এসে পেয়েছো টিকিট? হ্যাঁ চলো।
এই অনেক দৌড়াদৌড়ি করে এসেও সেই দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতে হচ্ছে, সিট পাওয়া যায়নি।
আমার অবস্থা খুবই করুণ।
আমি তো আগেই বলেছিলাম ট্রেন, সব ট্রেনের বুকিং মানে পাওয়াও মুশকিল জেনারেলে। তো অবস্থা দেখো সব চারিদিকে সব দাঁড়িয়ে, মানে উঠেছি তখন থেকে কিছু লোক নামছিল, তো বলছে নেবে, নামলো যদি সিটগুলো কোথায় গেল, ওরাও দাঁড়িয়ে দাঁড়িয়েই আসছিলো, তাহলে সিটটা কোথা দিয়ে পাবে? তো যাই হোক, অবস্থা খুব খারাপ। এখন দাঁড়িয়ে রয়েছে, রিশু বসার জায়গা পেয়েছে, রিশু বসে গেছে, ও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। অনেক কষ্টের পরে বসার জায়গা পেয়েছে, ওইখানে বসেছি, আর রিশু ওইখানেই বসে রয়েছে, আর আমিও সিট পেয়ে গেছি, তো আমিও বসে রয়েছি।
অনেক কষ্টে আমরা, অনেক কষ্টে রিশুর জন্য তো প্রথমত ওইখানে একটুখানি কোমর ঠেকানোর মতো জায়গা হয়েছিল। তারপরে আমরা বর্ধমানের আগেই মানে দুজন জায়গা পেয়েছি, তারপরে একজন উঠে গেছে, তো রিশুকে এখানে ডেকে নিয়েছি। আর এই ব্যাগে কিছু নেই, জামা কাপড় আছে বলে একটু পাটা রেখে টান টান করে বসতে পারছি। যা পায়ের দশা ছিল কি বলবো, মারাত্মক পা ব্যথা করছে। কতক্ষণে যাবো সেইটাই ভাবছি, কারণ স্নান করতে হবে একটু ভালোভাবে। তোমরা কি কেউ শুনতে পাচ্ছ আমার কথা? শুনতে পাচ্ছ কি? এখানে দেখো না, পুরো ক্লান্ত হয়ে গেছি। এখন মানে হাওড়া থেকে নেমে এসি বাসে উঠেছি। এই আস্তে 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 এখান থেকে যেহেতু অনেক বাসগুলো বেরাচ্ছে আগে পরে করে, আমি আর রিশু এইখানে আর দাদা ভাই আগে। এখন যাব ভবানীপুরে। শরীরটা খুবই ক্লান্ত লাগছে, ভালো লাগছে না, পুরো মাথা ব্যথা সব ধরে আছে।
তো এতক্ষণ ঘুরে ফুরে এসে এখন খুব খিদে পেয়েছে, তো আমরা একটু খেতে এসেছি। এই যে রিশুও বসেছে, ও বসেছে, আমিও বসেছি। একটু মিক্সড রাইস নিয়েছি, আর কী নিয়েছিলাম, ফিশ মাঞ্চুরিয়ান নিলাম। তো খাই, খেয়ে দিয়ে তারপরে যে যার কাজে আবার বেরাবো। মাকে পুজো দিয়ে চলে এলাম, খাওয়া দাওয়াও হয়ে গেল, এসে রিম্পা স্নান মানও হয়ে গেল। এই যে দিদির বাড়িতে গিয়ে রিম্পা স্নান মান করে দিয়েছে, রিশুও স্নান করে দিয়েছে, মানে শুধু রাস্তার হচ্ছে একমাত্র আমি, ঠিক আছে?
রিশুরও হয়ে গেছে।
তো এখনও হয়নি।
না, ও নিজেই ব্যস্ত ছিল আড্ডা দিতে।
তো যাই হোক, এখন যাচ্ছি জন্মাষ্টমী, তো আগামীকাল জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর জন্যে ড্রেস ফ্রেস কিনতে যাচ্ছি, আরও কি বাজার টাজার করবে।
জন্মাষ্টমীর উপলক্ষ।
জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণর জন্যে, গোপালের জন্যে অনেক কিছু কেনার আছে পুজোর জন্যে, তো আমরা এখন যাচ্ছি, তোমরাও সাথে থাকো। তো এসে গেছি বাজারে, ভদ্রমহিলা এখন বাজারের উদ্দেশ্যে যাচ্ছে। এখন দোলনা দেখতে এসছে গোপালের, দেখো কি সুন্দর সুন্দর দোলনা।
রিম্পার দোলনাগুলো দারুণ দারুণ পছন্দ হচ্ছে, কিন্তু মানে দেখলেই পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, হলুদ হলুদ
ওটার হলুদ, হলুদ, ওটার হলুদটা। হ্যাঁ, আর ওইদিকে এক একটা শোপিস কি সুন্দর দেখতে লাগছে ঠাকুরগুলোকে।
হলুদ দুটো দেবে।
যে ভদ্রমহিলা আবার গোপালের জন্য গলার হার এসব দেখছে। তো এই যে চলতে চলতে হাফ রাস্তায় এসে আবার কিছুটা দাঁড়িয়েছি, মিষ্টি টিষ্টি কিনছে একেবারে পুজো টুজো দেওয়ার জন্য, একেবারে সব কিছু গুছিয়ে নিয়ে একেবারে চলে যাচ্ছে আজকে। আর রিশু এখানে ময়ূরের পালক নিয়ে বসেছে।
এই নাড়ু
হ্যাঁ নিয়ে নাও, 5টা নিয়ে নাও।
তো কালকে রাত্রে এলাম, এসে মানে এমন অবস্থা, হাত পা ব্যথা, মানে মনে হচ্ছিল বিছানায় ঝট করে গিয়ে শুয়ে পড়ি, কিন্তু শুলে হবে না। তো রাত্রে আসার পরে যা যা করার ছিল বাজার টাজার তো দেখলে, ওখান থেকে মিষ্টি টিষ্টি নিলাম। তারপরে আসার পরে রিম্পা এবারে বললো ঠাকুরের জন্য অনেক কিছু তো রান্না বান্না করতে হবে, তো চলো বাজারটা গিয়ে করে নিয়ে আসি। তো রাত্রিবেলা গেলাম, গিয়ে এখানে ঠাকুরের জন্য সবজির বাজার টাজার করলাম, ওর তারপরে মশলাপাতি কেনা হলো, যে ও ঠাকুরকে যা যা দেবে। আমাদের গোপাল আছে, গোপাল ঠিক আছে, কৃষ্ণ রয়েছে, তো তাকে খাবার দাবার দিতে হবে আজকে, বুঝতে পারছি জন্মাষ্টমী, তো সেই জন্যে এগুলো গিয়ে কিনে নিয়ে এলাম। আর তারপরে আসার পর হ্যাঁ আরেকটা জিনিস, তারপরে রাত্রিবেলা এসে খাবার দাবার খেলাম, খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়েছি, আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো ওই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। আর আজকে জন্মাষ্টমীর ভিডিওটা আসছে আগামীকাল তোমাদের কাছে, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা।